শুভ সকাল বন্ধুরা, বোসদাইনিকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবার ব্লগটা চালু করলাম। তো কিছু টেকনিক্যাল কারণের জন্য মোবাইলটা একটু মানে একটু প্রবলেম দেখা দিচ্ছিলো, তো যার জন্য আমি ব্লগটা করতে পারিনি, কন্টিনিউয়াস থাকতে পারিনি। তো যাই হোক, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তো ভগবানের কৃপায় তোমরা সবাই ভালোই থাকো, এটা আমি চাই। তো আমার সাথে আমার পরিবারের সদস্য যারা আছো সবাইকে আমি ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। আর মানে সর্বশেষে বলতে গেলে একটা কথা বলি, আমার বাংলাদেশের যারা অগণিত বন্ধুবান্ধবরা আছো, যারা আমার দেখছো ভিডিও, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে তোমাদের দোয়াতে কিন্তু আমি আজকে এই পজিশনে আসতে পেরেছি। তো তোমরা আমাকে সাপোর্ট করেছো, এটা আমি চাই। তো আজকে আমি আমার দেখাবো হচ্ছে আমার quarter. তো আমি যে কোয়ার্টারে থাকি, ছোটো থেকে বড় হয়েছি, এই কোয়ার্টারটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটা হলো আমার কোয়ার্টারের ফ্রন্ট সাইড, ঠিক আছে? এই দেখো, দেখতে পাচ্ছ অ্যাডভেস্টার, আর সামনে এটা ঘেরা হয়েছে, বলো। তো কোয়ার্টারে দেখো মাঝখানে এটা তো যে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু উঠোন, ঠিক আছে? এখানে আমাদের জামা কাপড় মেলা হয়, দেখো জামা কাপড় মেলা আছে, দেখো দেখতেই পারছো। তো কিছু ফুলের গাছ লাগানোরও জায়গা আছে এখানে। আমার দেখো ওই পাশে দেখতে পাচ্ছ এখানে ফুলের গাছ লাগানো হয়েছে হরেক রকমের, ঠিক আছে? কারণ দেখো পুজো দিতে গেলে তো কিছু ফুলের দরকার আছে, কারণ কতই না মানে বাজার থেকে ফুল কেনা সম্ভব নয় অত। তো যাই হোক, তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা আমার পাশে থাকো। চলো আমি এখন এগোচ্ছি সামনে। দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বেল গাছ। এখানে আমি মানে প্রত্যেক দিন সকাল হোক সন্ধে হোক এখানে পুজো দেওয়া হয় বেল গাছে। আর আমি দেখো এই যে বাগান, দেখো কোয়ার্টারের সামনে যে একটু জমি থাকে, এখানে তোমার শাক বলতে গেলে সর্ষে শাক লাগানো হয়েছে, ঠিক আছে? এখন ঠিকমতো হয়নি, ধনিয়া পাতাও আছে। আর এ হলো তোমার, এটা কিন্তু তোমার হচ্ছে গাজর গাছ, ঠিক আছে? এই গাজর গাছটাই মোটামুটি একটু ভালো হয়েছে, তো এখনও গাজরটা বড় হয়নি। তো তোমাদের দেখো আরও এগিয়ে যাচ্ছি আমি দেখানোর জন্য, কারণ অনেকদিন ধরে দিতে পারছিলাম না, আমার খুবই খারাপ লাগছিল। তো যাই হোক, এই দেখো কলা গাছ, এই দেখো কলা ধরেছে, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো কলা ধরেছে, দেখো এই এক ঝাঁকা ধরেছে, এই দেখো আরেক জায়গা ধরেছে। তো এই হচ্ছে আমাদের বলতে গেলে কি বলতো ছোট বাগান, ঠিক আছে? দেখো যে যতই তুমি বাড়ি করো না কেন, একটু যদি বাগান থাকে, তোমার মাটি থাকে, তোমার কিন্তু মানে পারিপার্শ্বিক পরিবেশটা কিন্তু খুব সুন্দর হয়। আর এটা হলো আমার দেখো তুলসী বেদি, তোমরা যে তুলসী বেদিতে কিন্তু সন্ধ্যা দেওয়া হয় রোজ দিন। চলো এখন আমি আস্তে আস্তে ভিতর দিকে যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার ফ্রন্ট গেট, ঠিক আছে? এন্ট্রান্স গেট যাকে বলো তোমরা, তো এটা দিয়ে ঢুকতে হয়। চলো, এই যে এটা হলো হচ্ছে আমার বারান্দা, দেখতে পাচ্ছ? এখানে দেখো জামা কাপড় মেলা আছে, মেয়ের সাইকেলটা রাখা আছে, বারান্দা। এটা অ্যাকচুয়ালি বলা হয় যে মনে করো বাড়িতে লোকজন আত্মীয় স্বজন এলে পরে এখানে একটু ফার্স্টে ওনারা এখানে বসবেন, চাটা খাওয়ায়, গল্প গুজব করা হয়, হ্যাঁ। তো এটা হলো হচ্ছে তোমার বারান্দা। মানে আগে তোমার একটা সিঙ্গেল quarter ছিল, এখন কিছুদিন আগে এটাকে কাপলিং করা হয়েছে, মানে দুটো quarter এরকম যে quarter আছে এরকম দুটো কোয়ার্টারকে একসাথে করে অ্যাটাচ করে এটাকে কাপলিং quarter করে দেওয়া হয়েছে।
আর এই দেখো তোমরা দেখতেই পারছো কত বড় এখানে দেখো বারান্দা আছে, ঠিক আছে। এটা কিন্তু এই কোয়ার্টারে যারা মনে করো চাকরি বাকরি যারা করো তারাই কিন্তু বুঝতে পারবে, আর যারা নতুন আছো তারাও দেখে নাও কীরকম হয় রেল quarter. হলো, চলো এবার আমি আস্তে আস্তে করে এগোচ্ছি। এটা হচ্ছে আমাদের মেন বেডরুম, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো এটা কিন্তু মেন বেডরুম। এই দেখো জামা কাপড় মেলা মানে টাঙানো রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মেন বেডরুম। এই দেখো এখানে সিলিং দেওয়া হয়েছে। তো ওই সিলিংটা তোমার ছিল না, মানে কিছুদিন আগে সিলিংটা লাগানো হয়েছে, মোটামুটি দু তিন বছর আগে। এটা হলো হচ্ছে তোমার বেডরুম। আর মেয়ের দেখো এখানে দেখতে পাচ্ছ তোমার স্টাডি টেবিল রয়েছে, স্টাডি টেবিল রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে আমার ছোট বলতে পারো টিভি। বেশিরভাগ সময়টা যখন সময় পাই তখন কিন্তু টিভি দেখি, যেটা তোমরাও করো। চলো আস্তে আস্তে করে আমি আগাচ্ছি। এবার প্রথম একটা দরজা পার করলে সেকেন্ড দরজা, আর এটা হলো হচ্ছে তিন নম্বর দরজা। দেখো এই তিন নম্বর দরজা দিয়ে কিন্তু আমি কিচেনের দিকে চলে যাব। এই দেখো এটা হচ্ছে আমাদের কিচেন। এখানে ফ্রিজ, যেরকম কিচেনে যেটা থাকে সচরাচর ফ্রিজ থাকে, যে একটা ফ্রিজ রাখা হয়েছে এখানে, হলো। আর কিচেনটাও কিন্তু তোমার বড়, যেহেতু তোমাকে আগেই বললাম তোমাদের যে কাপলিং করা হয়েছে, দুটো quarter একসাথে করে অ্যাটাচ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই দেখো এই পুরো কিচেনটা দেখে নাও তোমরা। আমি কতটা দেখাতে পারছি জানি না, কিন্তু তোমরা দেখে নিও তোমরা একটু নিজের মনে করে। এই দেখো পুরো এন্ট্রান্সটা কিন্তু পুরোটাই কিন্তু কিচেন আছে, ঠিক আছে। আর এটা দেখো আলনা আছে, আলনা তো কাজের জিনিস তোমরা জানোই, হলো। এটা হচ্ছে আমাদের আরেকটা বেডরুম, মানে দুটো বেডরুম, একটা বেডরুম তোমাদেরকে সামনে দেখালাম, এটা হচ্ছে আরেকটা বেডরুম। আর এটা তো জানোই নিশ্চয়ই তোমরা, এটা কিন্তু শীতকালের মেন অস্ত্র, ঠিক আছে। এই দেখো এখানে একটা শোকেস রাখা রয়েছে, এটা কিন্তু এটা কিন্তু তোমার এটাও কিন্তু একটা বেডরুম কিন্তু, ঠিক আছে, এটাও বেডরুম। তো যাই হোক, কিছুক্ষণ আগে কারেন্ট চলে গিয়েছিলো, ওর জন্য ভাবছিলাম কারেন্টটা আসুক তারপরে ব্লগটা স্টার্ট করব। তো যাই হোক, ঠাকুরের কৃপায় তোমাদেরকে দেখাতে পারবো বলেই নাকি কারেন্টটা চলে এলো। যাই হোক, ভগবানের কাছে অসীম ধন্যবাদ, ঠিক আছে। আর এই দেখো আলমারি রাখা রয়েছে, ঠিক আছে। আর এই পাশে দেখো তোমার শোকেস রাখা রয়েছে, হলো, যেটা লাগে জরুরি জিনিস বলতে গেলে। এখানে একটা তোমার ইয়ে রাখা রয়েছে, ড্রেসিং টেবিল রাখা রয়েছে, হ্যাঁ। রুম দেখো, দেখে নাও তোমরা বন্ধুরা।
রেল quarter কীরকম হয়। আর তোমার এই যে দেওয়ালটা যে আছে না, তোমার এই যে দেওয়ালটা যে আছে, এই দেওয়ালটা কিন্তু জানো তোমার মুলিবাস মানে বাঁশ যে হয় না তোমার আগেকার দিনে, এটা কিন্তু তোমার অনেক ব্রিটিশের আমলে তৈরি করা। মানে এই কোয়ার্টারের বয়স কিন্তু অনেক হয়ে গেল, মোটামুটি তুমি ধরতে পারো ষাট বছরের উপরে। হ্যাঁ, তো এই কোয়ার্টারে যে তোমাদেরকে দেখালাম এটা হচ্ছে তোমার মুলিবাসের উপরে সিমেন্ট করে দিয়ে এর উপরে বস্তা দিয়ে এটাকে সুন্দর করে এটাকে আগে এইভাবেই তোমার মানে কনস্ট্রাকশন হতো, এটা এইভাবে কিন্তু কনস্ট্রাকশন হতো। মানে প্রথমে তোমার মুলিবাস দিল, ঠিক আছে, তারপরে তোমার বস্তা দিয়ে এর উপরে সিমেন্ট দিয়ে এটাকে একটা দেওয়ালের মতন করে দেওয়া হয়। হ্যাঁ, তো এই সিলিংগুলো তোমাদেরকে আগে বললাম যেটা দু তিন বছর হলো সিলিংটা লাগানো হয়েছে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ এই সিলিংগুলো দু তিন বছর হলো লাগানো হয়েছে এই সিলিংগুলো। চলো এবার তোমাদেরকে আমি আমার ঠাকুর ঘরটা দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে আমার ঠাকুর ঘর, দেখতে পাচ্ছ? এই যে ঠাকুরের দেখো, এখানে রোজ দিন তোমার সকাল সন্ধে এখানে ঠাকুরকে ইয়ে করা হয়, পুজো করা হয়। এ হলো হচ্ছে আমার ঠাকুর ঘর। এটা হচ্ছে তোমার অ্যাকচুয়ালি আমাদের রেলের থেকে এটা কিচেনেই ছিল। তো কিচেনটাকে আমরা তো এখানে রান্নাবান্না করিনি, আমরা চিন্তা করলাম যে ঠাকুর আমরা যখন ভালো মতো থাকি তো ঠাকুরকে একটু ভালো মতো রাখতে হবে। তো ওই চিন্তা ভাবনা করেই কিন্তু দেখো এখানে তোমার দেখতে পাচ্ছ তোমরা ঠাকুর ঘর এখানে স্থাপন করা হয়েছে। হ্যাঁ, চলো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, আমি জানি না কতটা তোমাদের দেখাতে পারছি। এবার আস্তে আস্তে আগাচ্ছি আমি। দেখো এটা হচ্ছে আমার কিচেন, এই দেখো এটা হচ্ছে ইন্ডাকশান কুকার, দেখতে পাচ্ছ এটা ইন্ডাকশান কুকার হলো। আর এই কিচেনের নিচে দেখো এখানটা কিন্তু খাওয়া তৈরি করে রাখা হয়। এখানে দুটো, একটা স্ল্যাবই দেখতে পাচ্ছি, একটা স্ল্যাবই দেখতে পাচ্ছি, দেখো একটা স্ল্যাবই আছে। তো এটা কিন্তু একটা ছোট কিচেন বলতে পারো। দেখো ছোট কিচেন রুম। দেখো এখানে একটা ফিল্টার রাখা হয়েছে, মানে ঘর সারানোর জন্য যে যে যাবতীয় জিনিসের দরকার। এবার আমি আস্তে আস্তে কিন্তু তোমার দুটো বেডরুম দেখলে, বারান্দা দেখলে, এবার কিন্তু আমি বাথরুমের দিকে যাচ্ছি। দেখো এটা হচ্ছে আমাদের বাথরুম, এখানে স্নান টান করা হয়। আর এই দেখো, এই দেখো চৌবাচ্চা দেখতে পাচ্ছ, এই দেখো এটা কিন্তু চৌবাচ্চা, ঠিক আছে। এখানে কিন্তু তোমার আগে আমাদের কিন্তু ট্যাঙ্কি ছিল না, তো ট্যাঙ্কি প্রোভাইড করা হয়নি। তো যতদিন তো ততদিন এই চৌবাচ্চাতে তোমার এই যে কলটা দেখতে পাচ্ছ, এই কল দিয়ে কিন্তু জল এসে ওখানে স্টোর হতো। তো ওটা দিয়ে কিন্তু আমাদের বাসন টাসন ধোয়া হোক বা স্নান করা হোক, স্নানের যাবতীয় কাজ এখান থেকে করা হতো, জামা কাপড় কাচা। তো এ দেখো তোমরা, দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আমার হচ্ছে বাথরুম। তো চলো বাথরুম থেকে এবার আমি বেরিয়ে দেখো, এই যে আমাদের বললাম রিসেন্টলি আমাদের এখানে ট্যাঙ্ক প্রোভাইড করা হয়েছে, তো যার জন্য এখানে এখানে কল দেওয়া হয়েছে। ওখানে একটা কল দেখতে পেলে, এই একটা কল আর এই একটা কল, এই তিনটে কল মোট দেওয়া আছে। হুম, তো এই হলো হচ্ছে আমাদের প্যাসেজটা, দেখো দেখে নাও বাথরুমের প্যাসেজটা। এটা হচ্ছে আমার লাস্ট গেট, ঠিক আছে? এটা হচ্ছে আমার বাউন্ডারির শেষ সীমানা বলতে পারো, এটা হচ্ছে কোয়ার্টারের শেষ সীমানা। আগে তোমাদেরকে দেখালাম কোয়ার্টারের প্রথম সীমানা। তো হলো দেখো তোমরা দেখে নাও, নিজের চোখে দেখে নাও। এ দেখো quarter এরকম হয়, কারণ তোমরা তো অনেকে বাড়িতে থাকো হয়তো, ঠিক আছে? তো তোমরা তো হয়তো বুঝবে না যে quarter কী জিনিস। অনেকের কাছে আমি জানি এটা একটা নতুনত্ব ব্যাপার যে quarter কী জিনিস, একটা দেখার আকাঙ্ক্ষা থাকে। যাই হোক যাই হোক আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তোমরা নিজের চোখে দেখে নিও। এবার আমি আস্তে আস্তে করে দেখো, এটা কিন্তু আমার পায়খানা, টয়লেট রুম, ঠিক আছে? আর যেহেতু আমি তোমাদেরকে মানে যে কোনো জিনিসে আমি পায়খানা দেখানোটা পছন্দ করি না, ওই জন্য দেখালাম না। তো এটা একটা ছোট্ট প্যাসেজ, এ দেখো আমি ছোট্ট প্যাসেজের মধ্যে দিয়ে এখন আমি আগাচ্ছি, ছোট্ট প্যাসেজের মধ্যে দিয়ে। তো এই হলো একটা ছোট বারান্দা, এই যে দেখতে পাচ্ছ এই যে আমার কলা গাছ হলো। এই দেখো বাউন্ডারি ওয়াল, এই যে বাউন্ডারি ওয়াল দেখো তোমরা দেখতে পারছো। এই যে তোমাদেরকে বললাম না ট্যাঙ্কিটা হয়েছিল, ওই দেখো তোমরা দেখতে পাচ্ছ ট্যাঙ্কিটা দেখা যাচ্ছে তো? হ্যাঁ, এই ট্যাঙ্কিটা নতুন প্রোভাইড করা হয়েছে। হ্যালো, এই হচ্ছে আমার quarter. অ্যাকচুয়ালি তোমরা যেখানে থাকো না কেন সেটাই কিন্তু স্বর্গ, তোমরা যে যেখানেই থাকো না কেন ওটাই কিন্তু স্বর্গ, ঠিক আছে? তো এখানে দেখো আমার বউ এখন মানে তোমাদেরকে পরে পরিচয় করিয়ে দিব। হ্যাঁ, তো এখন রান্নাবান্না করছে, যেহেতু কারেন্ট চলে গেছিলো তো আমাদের ইন্ডাকশানেই রান্না হয় বেসিক্যালি। তো দুটার সময় ডিউটি যেতে হবে, তো ওই এখানে দেখো এই যে রান্না করছে, এই দেখো হুম ভাত হচ্ছে। তো এই লাকড়িগুলো দেখে তোমরা হয়তো অবাক হয়ে যাবে, রেল কোয়ার্টারের মধ্যে আবার লাকড়ি এলো কীভাবে। তো তোমাদেরকে এটাও আমি বলে দিচ্ছি, আমার যে বেড়া দেখলে তোমার, তো বেড়া যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু ওই বেড়াগুলোকে আমি মানে ফেলে দিই না, ওই বেড়াগুলোকে আমি এখানে তুলে নিয়ে এসে আমি হোক বা আমার বউ হোক এখানে রেখে দিই। রেখে দেওয়ার পরে যখন আমাদের লাইট চলে যায়, লোডশেডিং হয়ে যায়, হুম তো এখানে এইভাবে করে আমরা উনুনে রান্না করি। কারণ উনুনে রান্না তোমরা যারা যারা খাও তাদের কিন্তু মানে তাদেরকে আর কিছু বলতে হবে না যে উনুনে রান্না কী জিনিস। তো যাই হোক, যতই কষ্ট হোক এইভাবেই মানে জীবনযাপন করতে হবে। হ্যালো, এই দেখো তোমাদের ঠাকুর ঘরটা আবার দেখালাম, এই হচ্ছে আমার ঠাকুর ঘর। মানে একই টোটাল একটা কম্পাউন্ডের মধ্যে কম্পাউন্ডের মধ্যে তোমরা বলতে পারো।
চলো আজকে আমি মানে আরও তোমাদের সঙ্গে কথা বলার, গল্প দেওয়া, মানে আড্ডা দেওয়ার মানে মন করছিল, কিন্তু কিছু কারণবশত করতে পারছি না, কারণ ডিউটিতে যেতে হবে। ঠিক আছে, সব কিছু মাথায় রেখে কাজ করাটাই উচিত। হ্যাঁ, তো আজকের মতো আমি এখানে রাখছি বন্ধুরা। তোমাদের যদি সত্যিই ভালো লেগে থাকে, আবার বলছি, মন থেকে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো, ঠিক আছে? আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ বন্ধুরা। হ্যাঁ, তো আজকের মতো আমি এখানে রাখলাম। আমি তোমাদেরকে ভিডিও ঠিক টাইমে দিয়ে যাবো, আর টাইমটাও আমি বলে দেবো কিছুদিনের মধ্যে। যেহেতু টেকনিক্যাল কিছু প্রবলেম ছিল আমার মোবাইলে, তোমাদেরকে আমি আগেই বললাম, ওর জন্য আমার মনটা খুব খারাপ লাগছিলো, কদিন ধরে ভিডিও আনতে পারছিলাম না, ঠিক আছে? তো যাই হোক, আজকে আমি ভিডিও দিতে পেরে খুবই আনন্দ, মানে আজকে বলতে গেলে আমার পেটে খাবারটা ঠিকমতো হজম হয়, বুঝতে পারছো তো? তো যাই হোক, টাটা, বাই বাই, ভালো থেকো, এখানেই রাখছি।